নিন্দা চর্চা করত না তারা জানার আগ্রহ ছিল জানার স্পৃহা ছিল তারা সব সময় গুরু গৃহে এবং যেখানে বুঝ পাওয়া জানতে পারা যায় সেই জ্ঞান পিপাসু হয়ে তারা জ্ঞানের এর অন্বেষণে তারা সর্বত্র খুঁজে বেড়াত ঘুরে ঘুরে সর্বত্র যেত তাই আজ আমাদের সেই যুগ যাতে ফিরে আসে সেই দিন যাতে ফিরে আসে দিনগুলো ঠিকই আছে চন্দ্র সূর্য ঠিকই আছে পৃথিবীর বুক ঠিকই আছে জল বাতাস ঠিকই আছে নাই শুধু আমাদের ভিতরের সেই শুদ্ধ পবিত্রতা আজ যুগ ডুবে রয়েছে জাপ্য রয়েছে আমরা চাই আবার পুনর্জাগরিত হোক সেই শুদ্ধ পবিত্র সেই জাগরিত সুর যে সুর সর্বত্র বিরাজমান ছিল সেই সুর আবার ফুটে উঠুক জেগে উঠো তখনকার সময়ে ঋষিরা এই সুর জাগরণের জন্য দেহের নিনাদের ধ্বনি যাতে সেই আগ্নে গিরিশ ফুলিং এর মতন যাতে বিস্ফোরণের মতন ফুটে উঠে অবিরাম অগ্নি কুণ্ডনের ধারা যাতে জেগে উঠে স্ফুরনতার আর আর দিকে যাতে ফুটে উঠে সেই ভাবে ছিল আমাদের সেই সুরধ্বনি সেইভাবেই তারা চেষ্টা করতেন সে মূল আধারের মূল কুলকুন্ডলনী শক্তি যাতে আগ্নেগির কুন্ডলনীর মতন সেই অবিরাম যাতে বইতে থাকে অবিরাম অনিবরত সেই আগ্নে আগুন ধাও ধাউ করে জ্বলছে আমাদের এর ভিতরে সেই সেই শক্তি আছে সেই ধারা আছে আমরা যদি আবার সেই পবিত্রতার ভিতরে যদি আবার ডুবে যেতে পারি আমরা যদি আবার সেই ধ্বনি খুঁজে পাই সেই ধ্বনি যদি আমার আমাদের কর্ণে এসে পৌঁছে নিশ্চয়ই আমরা আবার জাগব তখনকার সময় বেদজ্ঞরা ঋষিরা তারা বেদ ধ্বনি নিয়ে তারা সর্বাত্র বিরাজ করতেন তখন অর্থাভাব ছিল না খাদ্যাভাব ছিল না পরস্পরের মধ্যে বিরোধিতা ছিল না আন্তরিকতার আর ঢেউ সর্বত্র হয়ে যেত প্রেম ভালোবাসায় চারদিক একেবারে পরিব্যাপ্ত হান ছিল সেই যুগের সেই ধ্বনি সেই সুর সেই সময়ে বেদজ্ঞরা ঋষিরা যারা সব সময় যারা বেদের ধ্বনি নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে পরিক্রমায়

এই সমস্ত বিশ্বের থেকে যেই মধু আহরণ করে যেই যে উপস্থিত করেছি যেখানে ভেদাভেদ নাই বেদি হচ্ছে জ্ঞান বেদি হচ্ছে বুঝ বেদি হচ্ছে সে সুর তার ভিতরে যেই বর্ম কথা আছে মরমের কথা আছে অন্তর ধ্বনি আছে সেই ধ্বনি শ্রবণ করলে পবিত্র হয়ে যায় শুদ্ধ হয়ে যায় মুক্ত হয়ে যায় শিব নিজে বলেছেন তোমরা বেদ চর্চা করো বেদের ধ্বনি শোনো তোমরা ধারে ধারে শে প্রচার করো দেখবে দেশের কল্যাণ ফিরে আসবে মঙ্গল ধ্বনি আপনি এসে উপস্থিত হবে তাই ঋষিরা তখন বাহির হইতেন কোন কথাবার্তা বেশি বলার প্রয়োজন হতো না সব প্রতীক্ষা এসে দাঁড়াল রাস্তা এসে দাঁড়িয়ে থাকতো কি আজ খবর কি আছে বৃত্তান্ত তখন ঋষিরা এই দেহ যন্ত্র বাজাতে বাজাতে এই গাছের বাকল শাল বাকল করে তারা আপন মনে আপন সুরে তারা চন্দ্র সূর্য আকাশের পানে তাকিয়ে তারা অনবরত সেই বেধের ধ্বনি উচ্চারণ করে চলছে সবাই জীব জন্তু সব সবাই এসে দাঁড়িয়ে সেই ধ্বনি শ্রবণ করত চোখের অশ্রু ফেলত এবং তারা তাতেই তারা তৃপ্ত হয়ে তারা গৃহে ফিরে সেইভাবেই তারা চলত আজ বহু বছর হয়ে গেছে তাদের স্মৃতি তোমরা তোমাদের ভিতরে সেই সব কিছু আছে ধ্বনিও আছে বেদও আছে নাই শুধু চর্চা আমরা আজ বিষাক্ততে বিষময় হয়ে গেছি আমাদের ভিতরে আবার যাতে শুদ্ধ হতে পারি বিষ দাঁতগুলো ফেলে দিয়ে বিষগুলো সরিয়ে দিয়ে আবার সুন্দরভাবে যাতে সব কিছুকে জাগিয়ে রাখা যায় তারই ব্যবস্থা করতে হবে তাই বেদগ্রা তারা করলেন সেই উজার বিষের মতন যে বিষ এসে শরীরে প্রবেশ করে আছে সেই বিষগুলোকে ফেলে দিতে আরম্ভ আজ ছেড়ে সে বিষ অপসারিত করতে হবে তখন এই মূলাধার স্বাধীন মণিপুর অনাহত বিশুদ্ধ আজ্ঞা সহস্তারীর এই বেদ যন্ত্র এই বিনা যন্ত্র বাজাতে আরম্ভ করলেন

दास शंको अरुधा परुधा पर राम तार पर दास शंभ पराशीत चर दास शंक आजन आत्मा पर त्रिभुरा ईश चंश जा पड़ा रुधा धर्म

তারা কিরকম ভাবে ধনী গুলির কিরকম উলট পালট করতে আরম্ভ করলেন অবাক হয়ে যাবে যে এক একটা শব্দ অর্থ পাঁচশো ছয়শ করে অর্থ হয়ে যাচ্ছে সেই শব্দগুলো কিরকম সে টকবগের মতন করছে

জাতি উৎসের গাছেন অনল সমাজ জনলে আহতি দিয়েছ সূর্যতে ভজাভি আমরা সব সময় যজ্ঞের ভিতরে চলছি চারিদিকে অনলের পর অনল চলছে জ্বালা যন্ত্রণা আঘাতে প্রতিঘাতে জর্জিত জর্জরিত সূর্য সব সময় ধাধাও করে ভিতরে টাকবগের মতন সেটা ঢেউয়ের পর ঢেউ বয়ে যাচ্ছে সেই সূর্যের সন্তান মোরা আমাদের ভিতর সেই তেজ বীর্য আছে আমরা সেই ধ্বনি উচ্চারণ করে আবার জাগিয়ে তুলব সেই আদিবেদের সুর তোমারি ইম্রা আদিশ সংভূ পরম ব্রহ্মরাজ চলাম বিয়াসী শিরসংকেদ জগৌতিয় ধরহং আরভরা করণধিয়া বিশুদ্ধ কি করলেন সব সবকিছুই আলো যখন আছে আছে জল যখন আছে না বহু বহু পদার্থের সঙ্গে সংযুক্ত হয়ে সে সে পবিত্র আসে ক্রমশ নানা রকম ভাবে সেটা ফিল্টারের মতন হয়ে আসে সেই রকম এই অনাহত বিশুদ্ধে যখন যায় তখন শোধন হয়ে যায়

বিসাজন করলেন সাপগুলো এসে তাকে জড়িয়ে ধরেছে সব বিসাজন করে সাপ এসে তাকে কুল দিয়েছে সাপ এসে তাকে জড়িয়ে ধরে সে নিজেকে মুক্ত করলেন তাই আমরা আবার আজ্ঞা করতে যখন এলাম জীবনের যাত্রার পথে সবারই ভিতরে সেই গ্রন্থি আছে চক্র আছে আমরা দিনের পর দিন যাত্রী হয়ে গিয়ে চলছি পথিক হিসাবে সময় যার নেই সময় কারো যে অপেক্ষা করছে না তাই আজ্ঞা চক্রে যখন নিবিষ্ট হয়ে যখন সেই পার্বতী এবং শিব সমন্বয়ে যখন যোগাযোগ সূত্রে আবদ্ধ হয়ে সেই বিরাটের পথে যুগল হয়ে শিবলিঙ্গ যখন হলেন প্রকৃতি পুরুষ হলেন সেই শিবলিঙ্গের শিব এবং পার্বতীর সুর প্রকৃতি পুরুষের মিলনের সুর সেই আছে সেই ধারা ধারায় আমাদের অবিরাম অবিরত ধারার ধারা আমরা সেই পথের প্রতীক হয়ে আজ আমরা দিকে হারা আমরা আমাদের কি করণীয় আমাদের কি কর্তব্য বেদ নির্দেশ দিয়েছেন গায়ত্রী নির্দেশ দিয়েছেন ভুল ভুবস্ত তাৎসবি দূর করে নিয়ম তুমি ভুলোক ভুবলোক সব লোককে আলোকিত করো সেই আলোকিত করে শিব নিজ হাতে প্রিয় শ্রোতাবৃন্দ আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায় রাম নারায়ণ রাম